বলার নেই। নেতারা সামনে ইলেকশন আসবেন, হাত জোর করে ভোট চাইবেন, ওনারা কি কোনোদিন সাধারণ মানুষের কথা ভাবেন? ওনাদের কথা কেন আমরা ভাবতে যাব?
ভোটও আসে যায়, নেতারাও সমস্যা শুনে চলে যান। বাস্তবে দুর্ভোগ বয়েই চলতে হয় আম পাবলিককে। এমন অভিযোগে রীতিমতো ক্ষোভে ফুঁসছেন শিল্পাঞ্চল দুর্গাপুরের সগরভাঙা কলোনি, পেয়ালা গ্রাম সহ আশেপাশের এলাকার বাসিন্দারা। অভিযোগ, দূষণে ঢাকছে আকাশ, বিকল্প ব্যবস্থা না নেওয়ায় সমস্যা হাজারো। রাজনীতিতে কাদা ছোড়াছুড়ি চলছে, ধোঁয়ার মতো ঢাকা পড়ছে সাধারণের সমস্যা।
এবং প্রত্যেকবারেই আমাদের কি ভোটরে আসে, ভোট যায়, নেতারা আসে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু কাজের কাজ কিছু হয় না। আমাদের দেখুন রাস্তা, রাস্তার অবস্থা জেরবার, ড্রেনের সমস্যা, মশা, এবং প্রত্যেকবার যখন কোনো ডেঙ্গু হয় তখন স্প্রে করে বা থাকবে, কেউ বলবে এ চোর, কেউ বলবে ও চোর। আমাদের সমস্যার সমাধান কে করবে?
এদের ভোট এলে এরা নিজেদের জাতীয় স্তর, রাজ্য স্তরের বিভিন্ন রকম সমস্যা এটাই করে। লোকাল স্তরের যে সমস্যাগুলো মানুষ নিয়ে যায় তাদের দরবারে, তারা কিন্তু ওই মাথায় হাত বুলে বলে হ্যাঁ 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 করবো, যাই হোক, কিন্তু সেগুলো কাজের কাজ, সেগুলো কিন্তু আমরা কোনোভাবেই পাই না।
দুর্গাপুরে বহু কারখানার গেটে তালা পড়েছে, যা চলছে তাতেও দূষণের জেরে অসুস্থতার শিকার বাসিন্দারা। প্রশ্ন, কেন এই অবস্থা? নজরদারির ব্যবস্থা নেই? দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ কি করছে? সূত্রের খবর, খরচ বাঁচাতে বেশ কিছু কারখানা দূষণ নিয়ন্ত্রণ যন্ত্র ইএসপি মেশিন ব্যবহার করছে না, তাতেই পরিস্থিতি ভয়ঙ্কর হচ্ছে। দূষণের জেরে চামড়ার রোগ, শ্বাসকষ্টজনিত সমস্যা, পেটের সমস্যা বেড়েই চলেছে। দূষণ যন্ত্রণায় জেরবার দুর্গাপুর শহরের একাংশের মানুষ এখন প্রশ্ন তুলছেন, তাহলে ভোট দিয়ে হবে কি?
এবং আমরা তো কষ্টে ভুগছি, নানা রকম রোগে ভুগছি, কেউ শ্বাসকষ্টে ভুগছি, কেউ ব্রঙ্কাইটিসে ভুগছি, কারো স্কিনের সমস্যা, ছোটো ছোটো বাচ্চাদের সমস্যা হয়ে যাচ্ছে, চোখের সমস্যা হয়ে যাচ্ছে, চোখে ছাই ঢুকছে, কালি ঢুকছে, নানা রকম ব্যাপার, কিন্তু কেউ দেখে না।
ব্যাংক ব্যালেন্স বাড়াবেন, কিন্তু সাধারণ মানুষের কথা কে ভাববে? সাধারণ মানুষের কথা তো কেউ ভাবে না। তাহলে আমরা কেন ওদের জন্য আমরা রোদে পুড়ে ইলেকশন দিতে লাইনে দাঁড়িয়ে কেন আমরা ভোট দিতে যাবো? নেই, কিন্তু যখন ভোট নিতে আসবেন তখন যদি আমরা রুখে দাঁড়াই না, তখন বলবেন যে ওই এলাকায় তো এরকম কেন হচ্ছে, আমরা তো কিছুই জানি না, অথচ ওনারা সবই জানেন।
সত্যিই কি রাজনীতির নেতারা জানেন না? ফের তরজায় শাসক বিরোধী।
দেখুন, দুর্গাপুরে যে দূষণ ছড়াচ্ছে সে কথাটা আমি ফেলে দিতে পারবো না, কিন্তু এর ভেতরেও গভীর চক্রান্ত আছে। যারা যারা প্রাইভেট কোম্পানির মালিক, তারা অলিখিতভাবে বিজেপির সঙ্গে অশুভ আতাত রেখে তারাই এই কাণ্ডগুলো কিন্তু ইলেকশনের তিন মাস আগে থেকে তৈরি করছে।
দূষণ নিয়ে রাজ্য সরকারের কোনো মাথা ব্যথা নাই, কারণ তারা শুধুমাত্র কাটমানি খেতে ব্যস্ত, তোলাবাজি করতে ব্যস্ত। তারা হচ্ছে কিভাবে শ্রমিক ঢুকিয়ে এখানকার শাসক দল সেখান থেকে হচ্ছে বহিরাগত শ্রমিক ঢুকিয়ে পয়সা অর্থ উপার্জন করবে, এই ভূমিকায় অবতীর্ণ। তাদেরকে কখনো শাসক দলকে দূষণ নিয়ে দেখবেন প্রোটেস্ট করতে দেখা যাচ্ছে না।
অভিযোগ তো পলিউশন কন্ট্রোল বোর্ডের কর্তাদের বিরুদ্ধে, ম্যানুয়াল মেশিন বসাচ্ছে, তো ম্যানুয়াল মেশিন তো হচ্ছে যে কখন বসাচ্ছে আর কখন চালু করবে তো ওদের ওপর নিয়ন্ত্রণ করে, তা খামের ওপর নিয়ন্ত্রণ করে। আমি সরাসরি।
তাহলে কি দূষণ যন্ত্রণা থেকে মুক্তি মিলবে না দুর্গাপুরবাসীর?
তো যেটা উনি একটা কমপ্লেন করেছেন সেটা আমরা আরেকবার দেখবো, আমরা রেগুলার মনিটরিং তো করেই থাকি।
দায় ঠেলাঠেলি চলছেই, আর সমস্যায় ভুগছেন সাধারণ মানুষ। এই যন্ত্রণা থেকে কবে মিলবে মুক্তি, তার উত্তরের অপেক্ষায়, সমস্যা থেকে মুক্তির অপেক্ষায় ডক্টর বিধান রায়ের স্বপ্নের শহর দুর্গাপুরের বাসিন্দারা।
দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.